আপনি কি জানেন লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? কিসের পাতা চিবিয়ে খেলে রাতের ঘুম বেহুশের মতো হয়? খালি পেটে পেঁপে খেলে কি উপকার পাওয়া যায়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রক্তচোষা বাদুড় কোন দেশে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়? মেক্সিকো, চীন, জাপান নাকি ইতালি? সঠিক উত্তরটি হল মেক্সিকো। কোন ফলটি খেলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রক্ত উৎপন্ন হয়? আপেল, ডালিম, কলা নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হল ডালিম। ডালিম যেমন রক্তের মতো লাল দেখায়, তেমনি ডালিমের জুস খেলে সহজেই শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়। ডালিম খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়বে। রক্তকোষে লৌহ সমৃদ্ধ এক ধরনের প্রোটিন হচ্ছে হিমোগ্লোবিন। আয়রন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ ডালিম রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহে রক্ত চলাচল সচল রাখে। প্রতিদিন মাঝারি আকৃতির একটি ডালিম খাওয়ার চেষ্টা করুন অথবা এক গ্লাস ডালিমের রস পান করুন। এছাড়া 2 চা চামচ ডালিমের গুঁড়ো এক গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে পান করুন। এটি দিনে একবার পান করুন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? ভারত, জার্মানি, কানাডা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল রাশিয়া। কোন মাসে নোবেল পুরস্কার দেওয়া হয়? জানুয়ারি, ডিসেম্বর, এপ্রিল নাকি অক্টোবর?
সঠিক উত্তরটি হল ডিসেম্বর। খালি পেটে পেঁপে খেলে শরীরের কী উপকার হয়? ডায়াবেটিস কমে, আলসার কমে, ত্বকের জেল্লা বাড়ে নাকি হাড় সুস্থ থাকে? সঠিক উত্তরটি হল ত্বকের জেল্লা বাড়ে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, যা স্বাস্থ্যকর ত্বকের জন্য উপকারী। তাই খালি পেটে পেঁপে খেলে তা ত্বককে আরও ভালো রাখবে, অ্যাকনে দূর করবে এবং অকালে বার্ধক্য রোধ করবে। তবে পেঁপের পাশাপাশি পুষ্টিকর খাবার ও ফল যোগ করতে পারেন ডায়েটে। পাকা পেঁপে খেলে শুধু যে আপনার পেট পরিষ্কার হয়ে যায় বা ইমিউনিটি সিস্টেম ভালো থাকে তা নয়, ত্বকের খেয়াল রাখতেও সাহায্য করে পাকা পেঁপে। রোজ সকালে পাকা পেঁপে খেলে আপনি উজ্জ্বল ও নিখুঁত ত্বক পেয়ে যাবেন, কোনো স্কিন কেয়ার রুটিন না মেনেই। কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? কেঁচো, মাছ, সাপ নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হল কেঁচো। কোন পাতা চিবিয়ে খেলে রাতের ঘুম বেহুশের মতো হয়? থানকুনি পাতা, পুদিনা পাতা, পান পাতা নাকি বট পাতা? সঠিক উত্তরটি হল থানকুনি পাতা। থানকুনি পাতা অনিদ্রা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। অনেকে এই ভেষজটিকে অনিদ্রা এবং অন্যান্য ঘুমের ব্যাধিগুলোর চিকিৎসা করার জন্য ওষুধের মতো নিরাপদ বিকল্প হিসেবে বিবেচনা করেন। থানকুনি পাতায় রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা স্ট্রেস লেভেল কমায়, সঙ্গে নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে। ফলে অনিদ্রার মতো সমস্যা দূরে পালাতে সময় লাগে না। বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস খেলে। একই সঙ্গে স্নায়ুতন্ত্রকে শান্ত করে অনিদ্রার সমস্যা দূর করে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? ফ্রান্স, চীন, চিলি নাকি স্পেন? সঠিক উত্তরটি হল চীন। ভাঙ্গা পা ঠিক হতে মোটামুটি কতদিন সময় লাগে? 6 থেকে 8 সপ্তাহ, 1 থেকে 4 সপ্তাহ, 5 থেকে 7 সপ্তাহ নাকি 2 থেকে 3 সপ্তাহ?
সঠিক উত্তরটি হল 6 থেকে 8 সপ্তাহ। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? গ্যাসের সমস্যা, হৃদরোগ, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল হৃদরোগ। পেঁয়াজের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিকার্সিনোজেনিক বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। প্রকৃতপক্ষে 25টিরও বেশি বিভিন্ন ধরনের ফ্লাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এইগুলি অক্সিডেশনকে বাধা দেয়, ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের মতো সমস্যাগুলিকে প্রতিরোধ করতে সাহায্য করে। এখন মানুষ কম বয়সেই হৃদরোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন। কাঁচা পেঁয়াজ খেলে আপনি হৃদরোগের ঝুঁকি কমাতে পারেন। বিশেষত কাঁচা পেঁয়াজ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। মানুষের কোন আঙ্গুলের নখ তাড়াতাড়ি বড় হয়? মধ্যমা, তর্জনী, কনিষ্ঠা নাকি বৃদ্ধাঙ্গুল? সঠিক উত্তরটি হল মধ্যমা। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? কাঁচা হলুদ, মধু, কাঁচা পেঁয়াজ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হল মধু। লেবুতে থাকে ভিটামিন সি, আর মধুর স্বাস্থ্য উপকারিতা তো সবার জানাই আছে।
লেবু থাকে।
লেবু ও মধুর পানীয় টনসিলের ব্যথা কমাতে দারুণ কার্যকর। এই মিশ্রণ দিনে চায়ের মতো পান করুন 3 থেকে 4 বার। গলা ব্যথা বা টনসিলের কষ্ট কমবে অনেকটাই। এক গ্লাস উষ্ণ জলে গোটা একটা পাতিলেবুর রস, 1 চা চামচ মধু ও একটু নুন মিশিয়ে খান। টনসিলের ব্যথা হলে দিনের মধ্যে মাঝে মাঝে এই পানীয় খান। লেবু ও যষ্টি মধু বেটে সারা বছর একসঙ্গে খেতে পারলে গলার সমস্যা কমে। এছাড়াও টনসিলের সমস্যায় গরম জল দিয়ে মধু খেলেও খুব ভালো উপকার পাওয়া যায়। আধা চা চামচ গ্রিন টি ও 1 চা চামচ মধু দিয়ে মিনিট 10 ফুটিয়ে নিন। দিনে বার তিনেক এই চা খান। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? রাশিয়া, মেক্সিকো, সুইডেন নাকি চীন? সঠিক উত্তরটি হল চীন।
ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? কলার মোচা, আদা, গাজর নাকি সিম? সঠিক উত্তরটি হল কলার মোচা। কলার মোচাতে রয়েছে ফাইবার, যাতে উচ্চমাত্রার লৌহ উপাদান থাকে এবং লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ায়। এতে করে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়। ফলে নিয়মিত কলার মোচা খেলে রক্তে চিনির মাত্রা কমে ও ইনসুলিনের মাত্রা ঠিক থাকে। অর্থাৎ ডায়াবেটিস ও রক্তশূন্যতা দূর করতে কলার মোচা বেশ উপকারী। কলার ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ভালো উপায় বলে প্রমাণিত। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? নারকেল তেল, সরিষার তেল, বাদাম তেল নাকি জলপাই তেল? সঠিক উত্তরটি হল জলপাই তেল।